আগুন লাগছে তো, ইস, মারা গেছে, মারা যাচ্ছে। এ কি হলো? হ্যালো বন্ধুরা, এত কষ্টে লালন পালন করা এই যে সুন্দর পশুগুলো মারা যাওয়ার কিছু মর্মান্তিক ঘটনা আজকের এই ভিডিওতে আমি তুলে ধরব এবং খামারিদের মলিন মুখ দেখলে আপনার হৃদয় ভারী হয়ে যাবে। এই পশুগুলোর মর্মান্তিক কষ্টদায়ক মারা যাওয়ার ঘটনা দেখে আপনার চোখ দিয়ে পানি আসবে, আপনি অবাক হয়ে এই ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। মৃত গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি হচ্ছে বহুল আলোচিত গাবতলী হাটে দু হাজার উনিশ কুরবানিতে ওঠা টাইগার। প্রায় তিরিশ মণ ওজনের এই গরুটি হঠাৎ করেই মারা যায়। গরুটির মালিকের বাড়ি হচ্ছে মেহেরপুর উপজেলার গাংনী জেলার কেশবনগর গ্রামের আব্দুর রাজ্জাক নামের লোকের গরু। রাজ্জাক সাহেব দেড় বছর আগে এই গরুটি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা দিয়ে ক্রয় করেছিল। দীর্ঘদিন আদরে লালন পালন করার পরে বাসায় গরুর দালালেরা দাম বলেছিল পাঁচ লক্ষ টাকা। একটু বেশি দামের আশায় সে গরুটি দু হাজার উনিশ কুরবানিতে গাবতলী হাটে উঠায় এবং অতিরিক্ত গরমে গরুটি হাঁসফাঁস করতে থাকে। এরপরে ডাক্তার কবিরাজ ডাকার আগেই বা ছটফট করতে শুরু করে। যখন ছটফট করতে শুরু করে কসাইও ডাকার সময় পাননি তিনি। হঠাৎ করে পাঁচ মিনিটের ভিতরে গরুটি মাটিতে পড়ে যায় এবং সাথে সাথে গরুটি মারা যায় এবং খামারি কান্নায় ভেঙে পড়ে। রে খামারের সবকিছুই ঠিকঠাক চলছিল। হঠাৎ একটি রাতে খামারে দেখা দেয় একটু ধোঁয়া ওঠে। ধোঁয়া ওঠার পরে হঠাৎ দেখা দেয় গনগন করে আগুন জ্বলে ওঠে। আগুন জ্বলে ওঠার পরে খামারি কিছু বোঝার আগেই পুরো খামার আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকে। আশেপাশের লোকজন আগুন নেভানোর জন্য পানি দিতে থাকে, যে যার বুদ্ধি অ্যাপ্লাই করতে থাকে। ফায়ার সার্ভিসকেও ইতিমধ্যে ফোন দেওয়া হয়ে গিয়েছে। যতক্ষণে ফায়ার সার্ভিস এসে পৌঁছেছে প্রায় সব গরুতে আগুন লেগে গেছে। এই খামারে প্রায় উনিশটি গরু ছিল। গত বছর এই গরুগুলো সব একসাথে খামারে আগুনে পুড়েই মারা যায়। অনেকে ধারণা করছে এটি মশার কয়েল জ্বালানোর যে জায়গাটা সে জায়গা থেকে আগুন লেগেছে। অনেকে ধারণা করছে ইলেকট্রিসিটি থেকে আগুন লেগে এইভাবে ভয়াবহ অগ্নিকাণ্ডে গরুগুলো মারা গিয়েছে। আবারও খামারি বলছে কিছু কিছু দুর্বৃত্তদেরও হাত থাকতে পারে এই গরুগুলো মারা যাওয়ার পিছনে। দুর্বৃত্তরা হয়তোবা ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়েছে।
বন্ধুরা।
এখন যে ঘটনাটি দেখবেন এটি আরো বেশি হৃদয় বিদারক ও মর্মান্তিক। এই খামারে ষোলোটির গরুর মধ্যে এগারোটি গরুই মারা যায়। ঘটনাটি খুব একটা বেশি দিন হয়নি। গত দু হাজার তেইশ সালে ঢাকার ধামরাইয়ের এক উদ্যোক্তার খামারে এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটে গিয়েছে। ফলে খামারির প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে খামারি জানান। খামার মালিক আসাদুজ্জামান খান এই তথ্যই দিয়েছে। তিনি আরও বলেন, সে ভুসি সহ অন্যান্য খাবার প্রতিনিয়তই মিক্স করে বস্তায় রেখে সে ধীরে ধীরে খাওয়াতে থাকে। ঠিক এমনই খাবার এই দিনও খাওয়ানো হয়েছিল। এরপরে দেখা যায় গরুগুলো ছটবট ছটবট করতে থাকে। একটি দুটি করতে করতে এগারোটি গরু ছটবট করতে করতে পড়ে পড়ে মারা যায়। এরপরে গরুটি ল্যাবে বিভিন্ন অঙ্গ টেস্ট করে জানানো হয়েছে গরুটি বিষক্রিয়া বা ফুড পয়জনিং।
সামনে হয়েছে।
যে ভয়াবহ অগ্নিকাণ্ডটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশে না, এটি সুদূর আমেরিকায় ঘটে যাওয়া একটি ঘটনা। অবিশ্বাস্য হলেও সত্যি যে একই ঘটনায় এই অগ্নিকাণ্ড খামারের প্রায় আঠারো হাজার গরুকে মেরে ফেলে। এমন একটি ঘটনা যেটি ডেইরি সেক্টরে বা ক্যাটল সেক্টরে ইতিহাস হয়ে থাকবে। এই ঘটনায় আঠারো হাজার গরু মারা যাওয়া মানে বিশাল ব্যাপার। গত দু হাজার তেইশ সালে দশই এপ্রিল যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্যের মাউথফোর্ড ডেইরি ফার্মে এই ঘটনাটি ঘটে। সাধারণত ধারণা করা হয়েছে খামারে ব্যবহৃত যন্ত্রপাতি থেকে মিথেন গ্যাসে আগুন লাগার ফলে এত বড় ভয়াবহ অগ্নিকাণ্ডটি ঘটে যায়। মিথেন গ্যাস সাধারণত গরুর ফার্মে হরহামেশাই হয়ে থাকে, যা একটু আগুনের স্ফুলিঙ্গ পেলেই দাউ দাউ করে জ্বলে ওঠে। এটিও ধারণা করা হচ্ছে সেই রকমই কোনো কিছু ঘটেছে।
সামনে
সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন টানা হ্যাঁচড়া করে ট্রাকে উঠানো হচ্ছে, এটি কোনো জীবিত গরু না যে আনন্দে গাবতলী হাট থেকে ক্রয় করে ট্রাকে উঠিয়ে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। এটি খুবই কষ্টের সাথে এবং শোকাহত অবস্থায় গরুর ব্যাপারীরা ও ড্রাইভারেরা, জনগণ সবাই মিলে সাহায্য করে গরুটিকে উঠানো হচ্ছে, কারণ গরুটি মারা গেছে। হাটের অতিরিক্ত গরম এবং চাপের ফলে গরুটি হঠাৎ স্ট্রোক করে। স্ট্রোক করার পরে গরুটির মাথায় পানি ঢালা হলেও কোনো লাভ হয়নি। হাটে আনার পরে গরু গরুটি সুস্থ সবল ছিল এবং মোটামুটি ভালো দাম হাঁকা হচ্ছিল গরুটির। একটু বেশি দামের আশায় সেটিকে রেখে দিয়ে কিছুক্ষণ পর দেখা গেল গরুটি হঠাৎ ছটফট করতেছে। ছটফট করতে করতে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ে। এরপর কসাই বা ডাক্তার ডাকার মতন কোনো সময় দেওয়া হয়নি, গরুটি হঠাৎ স্ট্রোক করে মারা যায়।
সামনে যে
গরুটিকে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। এটি হচ্ছে সিলেটের একটি হাটের ঘটনা।
দক্ষিণ সুরমার বাসিন্দা সেগুর মিয়া সিলেট নগরীর সবচেয়ে বড় পশুর হাটে দু হাজার একুশ কুরবানিতে গরুটিকে হাটে উঠায়। গরুটি সে বাসায় দীর্ঘদিন লালন পালন করে বড় করেছে। এরপরে দুই হাজার একুশ কুরবানিতে ভালো দাম পাবার আশায় সিলেটে নগরীর সবচেয়ে বড় হাট কাজীপাড়া বাজারে নিয়ে আসেন এবং সেখানে গরুটি অতিরিক্ত গরমে হাঁসফাঁস করতে থাকে। হাঁসফাঁস করতে করতে হঠাৎ করেই গরুটি মাটিতে লুটিয়ে পড়ে। এরপরে গরুটির মাথায় অনেক পানি ঢালা হয়, তারপরেও গরুটির কোনো উপকার হয়নি। এরপরে গরুটি হঠাৎ করেই মারা যায়। তারপর এখানকার লোকজন সবাই ধরাধরি করে গরুটিকে তার জায়গায় দিয়ে।
হ্যালো বন্ধুরা, সামনে যে গরুটিকে দেখতে পাচ্ছেন মৃত্যু শয্যায় শুয়ে আছে, এটি এখনো কিন্তু মারা যায়নি। কিন্তু গরুটি এমন অবস্থা হয়েছে মারা যাবে যাবে ভাব। গরুটি হাটের ভিতরে ভালোই ছিল, কিন্তু হঠাৎ করেই অতিরিক্ত গরমে গাবতলী হাটে গরুটি হঠাৎ করে মাটিতে লুটিয়ে পড়ে। তারপরে মাথায় পানি দেওয়া হয়, অনেক কিছুই চেষ্টা করা হয়, জোর করে ওঠানোর চেষ্টা করা হয়, কিন্তু গরুটিকে উঠাতে পারে না। যার ফলে পরবর্তীতে কসাই ডেকে গরুটি বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করলে কসাইরা এসে দাম বলে খালি শুধু তিরিশ হাজার টাকা। যে গরুটি ভালো অবস্থায় থাকলে চোখ বন্ধ করে দাম হতো আশি থেকে নব্বই হাজার টাকা, সেই গরুটির দাম এখন শুধু বলে তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা। খামারি ভাই যথেষ্ট চেষ্টা করতেছে পানি ঢেলে তাকে সুস্থ করানোর জন্য, সুস্থ হয় কিনা সেটা দেখার জন্য, আর নতুবা গরু হয়তোবা মারা যাবে। যে অবস্থা, গরুর কন্ডিশন খুবই খারাপ। আর কসাইকেও সে দিল না অল্প দামের কারণে। দেখা যাক।
বন্ধুরা, সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন মারা গিয়েছে, এটি কিছুক্ষণ আগেই কিন্তু মারা গিয়েছে। খামারি একেবারে হাউমাউ করে কান্না করছে এবং ভেঙে পড়ছে। এই গরুটি ছিল গর্ভবতী। হঠাৎ করেই গরুটি ফুড পয়জনিং এর ফলে পেট ফেঁপে ওঠে এবং বিষক্রিয়া হয়ে গরুটির পেট কামড়ের ফলে এরকম ছটবট ছটবট করতে থাকে। এরকম ছটবট ছটবট করার ফলে ডাক্তার এসে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট বা চিকিৎসা দেওয়া হয়েছে। এরপরেও গরুটি সুস্থ না হলে, যেহেতু গরুটির পেটে বাচ্চা আছে, এজন্য কসাই ডেকে জব বা জবাইও করা হয়নি। পরে খামারির চোখের সামনেই এভাবে গরুটি ছটবট করতে করতে হঠাৎ করেই গরুটি নিস্তব্ধ হয়ে মারা যায়। এর ফলে খামারি হাউমাউ করে কেঁদে ওঠে। খামারিটি ছিল খুবই গরিব এবং অসহায়, যার ফলে খামারটি খামারির আর্তনাদ দেখে মন ও হৃদয় কেঁপে ওঠে। নদীপথে যখন গরুগুলোকে হাটে আনা হয় তখন এই গরুটি হঠাৎ পার করার সময় পা স্লিপ করে নদীতে পড়ে গিয়ে মারা যায় এবং খামারি ভেঙে পড়ে। এরপরে যে গরুটি আপনারা দেখছেন এটি হাটের ভিতরে অতিরিক্ত গরমে হাঁসফাঁস করতে করতে হঠাৎ গরুটি ধপাস করে মাটিতে পড়ে যায় এবং তারপরে পানি ঢালার পরে দেখা যায় গরুটি স্ট্রোক করে মারা যায়। এরপরে আরেকটি গরু দেখতে পাচ্ছেন, এটি গাবতলী হাটে আনার সময় রাস্তার ভেতরে যানজটের কারণে অনেকগুলো গরু একসাথে থাকার ফলে ঢাকা সাভারে যানজটে আটকে প্রচন্ড গরমে এই গরুটি মারা যায় এবং আরো পাঁচটি গরু অসুস্থ হয়ে পড়ে এবং ভয়াবহ রকমের অসুস্থ হয়ে পড়েছে। সেগুলোর সম্ভবত জীবনও আশঙ্কাজনক হয়ে গেছে। খামারি বা ব্যবসায়ীর মাথায় হাত পড়ে গেছে এত টাকা। সামনে যে ট্রাক ভর্তি গরুগুলো দেখতে পাচ্ছেন এটি সবগুলো গরুই সুস্থ বা জীবিত না। এই যে কিছু কিছু গরু অসুস্থ হয়ে পড়েছে এবং ট্রাকের ভিতরে আমরা দেখতে পেলাম কিছু কিছু গরু মারা গেছে, যেখানে দেখা যাচ্ছে প্রায় তিনটির মতন গরু মারা গিয়েছে এবং প্রায় চার পাঁচটি গরু অসুস্থ হয়ে পড়েছে। এটি ট্রাকের ভিতর করে গাবতলী হাটে দূর থেকে আনার পথে অতিরিক্ত গরমের চাপে অতিরিক্ত গরু একত্রে তোলার ফলে গরুগুলো স্ট্রোক করে মারা যায় এবং এখানে দেখা যাচ্ছে অনেকগুলো গরু অসুস্থ হয়ে পড়েছে। তো গাবতলী হাটে এই গরুগুলো আনার পথে এরকম অবস্থা রাস্তার ভিতরে হয়ে গেছে, কারণ এগুলো প্রায় অনেক দূর থেকে গ্রামে সংগ্রহ করে বা গ্রামের হাটে এই গরুগুলো ক্রয় করে ভালো টাকা লাভের আশায় গাবতলী হাটে আনা হচ্ছে। অবশ্যই আপনারা গাবতলী হাট থেকে যদি গরু ক্রয় করতে চান অবশ্যই চলে আসুন। গাবতলী হাট জমজমাট ভাবে লাগে এবং গাবতলী হাটে গরু ক্রয় বিক্রয় জমজমাট ভাবেই হয়ে থাকে। এবং এটি ঘটনা হচ্ছে রমজান মাসের প্রথমের দিকে দুই হাজার পঁচিশ সালের, অর্থাৎ এই বছরেরই ঘটনা। গরুগুলো দেখুন অসুস্থ হয়েও পড়েছে কিছু কিছু, আর কয়েকটি গরু মারা গেছে। ব্যবসায়ীর অনেক টাকা এই ব্যাপারে লস গুনতে হবে। বন্ধুরা, আপনার ভিতরে থাকা পশু প্রেম থেকে আপনার হৃদয়ে যদি এই ভিডিওটি একটুও নাড়া দিয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ঘটনাটি বা ভিডিওগুলো ছড়িয়ে দেবেন এবং কমেন্টে জানাবেন কোন ভিডিওটি বা কোন দৃশ্যটি আপনার কাছে হৃদয় বিদারক লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমাকে নিত্য নিত্য এরকম নতুন ভিডিও পেতে, ভিডিও বানাতে উৎসাহিত করবেন। এই রে, কি হলো? এসব ইস, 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 রক্ত পড়ছে। আই রে, ইস, আই রে, রক্ত, চিৎকার, আহাজারি। ওকে। হ্যালো বন্ধুরা, রিসেন্টলি ঘটে যাওয়া একটি গরু চুরির ঘটনা আপনাদেরকে অবগতির জন্য এই ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। অবশ্যই সামনে কুরবানিকে সিজন টাইম সামনে রেখে অনেকেই গরু পালন করেন, এর এই সময় এই গরু চুরির ঘটনাটা বেশি ঘটে। অবশ্যই সাবধান থাকতে ভিডিওটি দেখুন। আর যারা এই কষ্টে লালন পালন করে, এভাবে কষ্টে লালন পালন করা গরুগুলো হঠাৎ করে চুরি করে নিয়ে যায়, তখন খামারের মন একেবারেই ভেঙে পড়ে। দেখুন অলরেডি কিন্তু চোর গরুর খামারের ভিতরে ঢুকে পড়েছে। এখানে মসজিদের ভিতরে যারা গরু পাহারা দেয় তারা কিন্তু শুয়ে ঘুম পাড়ছে। এরপরে দেখুন একটি গরু অলরেডি টেনে টেনে খুলে বের করে নিয়ে যাচ্ছে এই খামার থেকে। তারা হয়তোবা জায়গা পেয়ে গেছে অলরেডি। জায়গা পেয়ে যাওয়ার পরে এই যে চাচা বের হয়েছে, চাচা বের হয়ে বলতেছে এরকম কেন, তাদেরকে একটি করে লাথি মারতে হবে, গরু মার লাথি, কিন্তু গরু লাথি মারে না। এরপর চাচাকেও ধমক দিচ্ছে হাতে একটি ধারালো অস্ত্র নিয়ে। দেখতে পাচ্ছেন আরেক ভাই দড়ি নিয়ে অলরেডি চলে আসছে। এ শালা চোর না ডাকাত কিছু বুঝলাম না, দুনিয়াটা এমন হয়ে গেছে ভাই। এদেরকে তো এরকম গরুর ঢুস দিয়ে মারা উচিত। গরুগুলো তো বোঝে না রে ভাই, খামারি যে কি ক্ষতি করতেছে, এরকম মারলেই পারে। দেখুন চাচাগুলোর হাত পা বাঁধতেছে এবং ধারালো অস্ত্র প্রায় সবার হাতেই। তো আমাদের বাংলাদেশে এমন পরিস্থিতির শিকার এখন রহরহ হচ্ছে। আমাদের গ্রাম অঞ্চলেও রহরহ মাসের ভেতর দু একটা গরু চুরির ঘটনা ঘটে যাচ্ছে। এদেরকে এভাবে ঢিস মারা উচিত যেন এদের শিক্ষা হয়, এবং টিনের উপর উঠে নাচা উচিত যেন শব্দে পাড়ার লোকজন জেগে যায়। তারপরে এভাবেই এদের হাত থেকে ছুটে দৌড়ে পালানো উচিত, কিন্তু তারা বোঝে না। এই যে দেখতে পাচ্ছেন এদের হাত পা বেঁধে ফেলা হচ্ছে, কারণ তারা টের পাচ্ছে আল্লাহ ভাগ্যি রাখছে, তাদের জানে মারেনি, তাদের হাত পা বেঁধে রাখছে।
কিন্তু ভাই এরা এমনভাবে চুরি করে এদের চেনার কায়দা নেই, তাই এদেরকে এভাবে গরু দিয়েই ঢিস দিতে হবে, তাহলেই চিনতে পারবেন এদেরকে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন গরুগুলো, গাভীগুলো এখনো অক্ষত অবস্থায় রয়েছে। একটা গরু কিন্তু অলরেডি নিয়ে গেছে, আপনারা দেখতে পারলেন। অবশ্যই আপনারা সতর্ক এবং সাবধান থাকবেন যারা গরু পালন করেন। ভাই টাকা পয়সা খরচ করে এত টাকা দিয়ে গরু খাবার ক্রয় করে গরু পালন করে এত টাকা ইনভেস্ট করে যেরকম এরকম অবস্থা হয়, তাহলে যদি এরকম গরুগুলো যদি হাসপাতালে যেটা ঢুকে পড়ছে এটা হাসপাতালে না ঢুকে যদি এরকম ছুটে দৌড়ে যদি থানায় গিয়ে গিয়ে অভিযোগ করতো যে স্যার আমাকে চুরি করে আনছে, কতই না ভালো হতো। দেখতে পাচ্ছেন এখানে চোর বাবাজিরা অলরেডি হাত পা বাঁধছে এবং একজন চতুর্দিকে ছালু-বালু করতেছে, পথ দিচ্ছে যে আশেপাশে কেউ আসতেছে কিনা। অলরেডি চাচাদের মুখ বেঁধে ফেলছে, হাত পা বেঁধে চোখের উপরে রেখে দিচ্ছে এবং থেকে থেকে থাপ্পড়ও দিচ্ছে। কিন্তু গরুগুলো শব্দ করছে না। গরুগুলো যদি এরকম ছোটাছুটি শব্দ করতো তাহলে সবাই টের পেত। <clears throat> হায় হায়, এ কি অবস্থা! যে খামারে এই গরুগুলো চুরি করতেছে, খামারের কি অবস্থা হবে, কি হালটা হবে একবার চিন্তা করুন। লাখ লাখ টাকা তার লোকসান হবে। সে কি আর কখনো এই এগ্রো সেক্টরে আসতে চাবে? চাবে না। গরু চুরির ব্যাপারে অবশ্যই সাবধান থাকতে হবে, না হলে এরকম করে ঢিস মেরে মাথায় তুলে নাচাতে হবে, তাহলে এদের শিক্ষা হবে। তাছাড়া ভাই এদের জীবনেও শিক্ষা হবে না। এরা এই যে থানায় যায়, থানায় যাওয়ার পর কিছুদিন পর বের হয়, বের হয়ে তাও শিক্ষা হয় না, থানায় থেকে শাস্তি পাওয়ার পরেও শিক্ষা হয় না, এরা আবারও গরু চুরি করতে আসে। তো এই গরু চুরি করা বন্ধ করতে হলে থানা নয় কিছু নয়, গরু দিয়ে এদেরকে মারতে হবে। ঠিক এইভাবে গরুটি যখন চুরি করে নেওয়া হবে তখন এইভাবেই তাদেরকে ধরে ধরে ঢিস দিতে হবে। কিন্তু গরুগুলো তা দেয় না। এই যে ভাই লাইট জ্বালাচ্ছে, লাইট জ্বালিয়ে দেখতেছে এবং তাদেরকে বলতেছে চুপ থাক, চুপ থাক, কথা বলবি না, এরকম ভাবে সতর্ক করে দিচ্ছে। অবশ্যই আপনারা এই চোরদের ব্যাপারে সতর্ক এবং সাবধান থাকবেন এবং অবশ্যই যদি চোরদেরকে চিনে থাকেন অবশ্যই জানাবেন। দেখুন কিভাবে কিভাবে বসে থেকে চুরি করতেছে। এদেরকে তো এভাবে টেনে ধরে ধরে টেনে নিয়ে দিয়ে ঢিস মেরে পা দিয়ে লাথি মেরে পেট ফেটে দেওয়া উচিত ভাই। এত কষ্টে মানুষের পালন করা গরু খুব সহজে রাতারাতি এরা চুরি করে নেওয়া যাবে। মানুষ পালন করে, খামারিরা পালন করে তিন মাস, চার মাস, ছয় মাস, বছরের পর বছর পালন করে সেই গরু থেকে বিশ হাজার ত্রিশ হাজার টাকা লাভ করে। আর এরা একবারেই কোটিপতি হবে, একবারে এরা এই খামারে গরু চুরি করে গিয়ে লাভবান হতে চায় ভাই। এদেরকে তো এইভাবে মনে করেন মারা উচিত, তাছাড়া তো এদের বুদ্ধি নাই। এদেরকে কিভাবে মারবেন? এদের পুলিশ ধরে নিয়ে যায়, শাস্তি দেয়। বেহায়া বুঝেন ভাই, বেহায়ার কোনদিনও শিক্ষা হয় না ভাই। এরা হচ্ছে এইরকম, এরা হচ্ছে এরকমই বেহায়া। যতই শাস্তি দেন, যতই জরিমানা করেন, এরা বেহায়াই থেকে যাবে। অস্ত্রটা দেখছেন, ধারালো অস্ত্র, এই অস্ত্র দিয়ে কোপ দিলে কি অবস্থা হবে? আর ওদেরকে যদি গরু এইভাবে লাথি মারে তখন কি অবস্থা হবে? গরু বোঝে না, গরু কাক লাথি মারা লাগবে এই জিনিসটা বোঝে না ভাই। ওদেরকে একটা লাথি মেরে জায়গা মতো লাথি মেরে জায়গা ফাটে ফেলে দিলেই বুঝবেন মজা কারে কয়।
দেখতে পাচ্ছেন গরুগুলো, একটা গরু অবশ্য সাড়া শব্দ দিচ্ছে, এই সাইডে কালো গরুটা আর ডাকতেছে, কিন্তু একবার ডেকে এসে থেমে গেল। ডাক না বাপ, আর একটু বারবার ডাক না, তোর মালিকটা বেঁচে যাক। কিন্তু গরুটি বুঝতেছে না, কপাল ভালো খামারি সিসি ক্যামেরা লাগিয়ে রাখছে, তারপরেও দেখুন চুরি হচ্ছে। কি করবেন, ঢিস মারা ছাড়া তো বুদ্ধি নাই, এইভাবেই মারতে হয়, তাছাড়া আর কি করবেন? টিনের উপর উঠে যদি গরু আসতো তাহলে টের পেত খামারি, খামারে চোর আসছে। কিন্তু টিনের উপর ওঠে না তো গরু, হঠাৎ মঠাৎ ওঠে, দৌড়ায়ও না গরু, ছুটে দৌড়ে পেলে খামারের বাসায় গিয়েও বলে না। দেখতে পাচ্ছেন এই খামারি ভাইরা সর্বনাশ করবে, খামারি ভাইরা সর্বশান্ত করে ছাড়বে এরা, কোনো উপায় নাই। দেখতে পাচ্ছেন অলরেডি গরুর দড়ি খুলছে। ভাই আমিও একজন খামারি ভাই, ছোটখাটো। গরু চুরি হওয়ার জ্বালা আমি অনেক দেখছি আমার চোখের সামনে, আমার আশেপাশে এলাকায়। তাদেরকে এভাবে চরকির মতন ঘোরাতে হবে, গরুর দড়ির সাথে বেঁধে, পাগলা গরুর দড়ির সাথে বেঁধে দিয়ে তাদেরকে ঘোরানো উচিত, তারপরে এদের শিক্ষা হবে। তাছাড়া এদের শিক্ষার কোনো গতি দেখতেছি না ভাই। ভাই আমার এলাকায় যেগুলো চুরি হয়েছে তাদের যে ঘটনা মর্মান্তিক, তাদেরকে ঘটনা দেখে, হৃদয় বিদারক ঘটনা দেখে অবশ্যই কান্না এসে যায় ভাই চোখে। এভাবে যদি নিত্যদিনই গরু চুরির ঘটনা ঘটতে থাকে তাহলে আপনারাই বলুন কি হবে বাংলাদেশে গরু পালন করে? চোর দমন করা যাচ্ছে না, ডাকাত দমন করা যাচ্ছে না, এ অবস্থায় গরু পালন করে লাভবান হতে তো আপনাদেরকে সাবধান এবং সতর্ক করার জন্য আমার এই ভিডিওটি দেওয়া।
হওয়াটা খুবই কঠিন।
ভিডিওটি আমার করা না, এটি আমার সংগ্রহ করা একটি ভিডিও, রিসেন্টলি ঘটে যাওয়া একটি ঘটনা। এদেরকে এরকম ঢুস দেওয়া ছাড়া বুদ্ধি নাই। আপনারা কি বলেন? আমার সাথে একমত থাকলে সহমত পোষণ করে যাবেন। যে ধারালো অস্ত্র নিয়ে এরা আসছে, এরা তো চোর না ভাই, এরা হচ্ছে ফুল ডাকাত। অবশ্যই এদের বিরুদ্ধে কোনো না কিছু করতে হবে, না হলে আমরা প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছি এভাবে গরু পালন করা যাবে না। যারা ইন্ডাস্ট্রিয়াল ব্যবসা বা বাণিজ্যিক আকারে করে তাদের সিকিউরিটি ব্যবস্থা আছে। প্রান্তিক পর্যায়ে তো আমাদের সিকিউরিটি ব্যবস্থা নাই। আমাদের সিকিউরিটি ব্যবস্থা হচ্ছে এই গরুই। গরু যদি আল্লাহর রাস্তায় এক না লাথি মারে তাহলে আমরা খুশি, কিন্তু গরু তো সবসময় মারে না। আর না মারলেও গরু যদি মাথায় তুলে এভাবে যদি না চায় তাও তো আমরা খুশি হই। কিন্তু আমাদের এভাবে লসের সম্মুখীন মানে খুবই ভয়াবহ অবস্থা ভাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন ভিডিওটি কেমন হয়েছে, এবং আপনার যদি একটু উপকার হয় অবশ্যই আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করার জন্য কমেন্টে জানাবেন ও সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন যেন সতর্ক হতে পারি সবাই। চোর গরুর ডাক কি হ্যাঁ ভাই।